একবার 12টা গ্রামে প্রচণ্ড খরা চলছে, বৃষ্টি হচ্ছে না, তো মানুষজন খুব চিন্তিত, যা হয় আর কি। তো একদিন সাধু মহারাজের সঙ্গে দেখা হলো তাদের। তো তারা জিজ্ঞাসা করায় তিনি বললেন যে ঠিক 11 কিলোমিটার দূরে একটা মন্দির আছে, সেই মন্দিরে এক পুরোহিত আছেন, তিনি স্পেশাল যজ্ঞ করেন। এবার ওই যজ্ঞ করলে কিন্তু বৃষ্টি হবেই, জানি না এটা তার মহিমা, তার কি ক্রিয়াকর্ম আছে, তোমরা সেখানে যাও। তো বললো যে 12টা গ্রাম থেকে, বলে 12টা গ্রাম থেকে এক একজন করে প্রতিনিধি পাঠাবে, সবাই তো যেতে পারবে না, একাকার অবস্থা হবে। তো তেমন ঠিক হলো। তো 12টা গ্রাম থেকে এক একজনকে নির্বাচন করে পাঠানো হলো সেই মন্দিরে। এবার মন্দির প্রাঙ্গণে পৌঁছেছে, যজ্ঞ হয়েছে, সবাই খুব খুশি, একটা পজিটিভ চিন্তাভাবনা নিয়ে গেছে। তো যজ্ঞের শেষে ওই পুরোহিত যিনি, তিনি বললেন যে মাত্র একটা গ্রামে বৃষ্টি হবে, বাকি 11টা গ্রামে কিন্তু বৃষ্টি এখনই হচ্ছে না। তো সবাই খুব অবাক হলো, বললো যে কী ব্যাপার, আমরা তো অন্য কথা শুনে এসেছিলাম যে আপনি যজ্ঞ করলেই সঙ্গে সঙ্গে সমস্ত গ্রামে বৃষ্টি হয়, সেখানে আপনি এখন বলছেন একটা গ্রামে, কেন এটা বলছেন? তখন পূজারী বললেন যে একটা গ্রামে বলেছি তার একটা কারণ আছে, কারণ এই যে ব্যক্তি তিনি সম্পূর্ণ বিশ্বাস নিয়ে এসছেন। তো বাকি যারা ছিল তারা বলল উনি সম্পূর্ণ বিশ্বাস নিয়ে এসছেন, আমরা বিশ্বাস করে আসিনি, এটা আপনি বুঝছেন কি করে? তখন সেই পূজারী বলল তার কারণ ইনি এসছেন ছাতা নিয়ে, আপনারা কিন্তু কেউ ছাতা আনেননি, ইনি এসেইছেন ছাতা হাতে করে, কাজেই এনার মধ্যে সেই বিশ্বাসটা রয়েছে যে যজ্ঞ করানোর পর বৃষ্টি হবেই, যে জিনিসটা আপনারা কেউ বিশ্বাস করে করতে পারেননি। তখন সবাই চুপ। মরাল অফ the story কি? অর্থাৎ বিশ্বাসের জোর রাখতে হবে, বিশ্বাসের জোর রাখতে হবে, জিনিসটা হবে। এবং সেটা কিন্তু শুধু মুখে বললে হবে না, আপনার ভেতর থেকেও একটা জোর, একটা চাহিদা, একটা চার থাকতে হবে, যেটাকে আমরা বলি পজিটিভ এনার্জি। মানুষের বিশ্বাসে অনেক কিছু হয়, একটা পজিটিভ এনার্জি একটা পুরো জিনিসটাকে ঘুরিয়ে দিতে পারে। অনেকের সদিচ্ছা, অনেকের বিশ্বাস, এটা একটা পরিস্থিতিকে সম্পূর্ণ বদলে দিতে পারে। বোঝা গেল? সুতরাং বিশ্বাস হারাবেন না, বিশ্বাসটা থাকুক, নিজের উপরেও রাখুন, সেই সঙ্গে নিজের কাজের উপরেও রাখুন। আর হ্যাঁ, উপরওয়ালার উপর তো রাখতেই হবে, ওটা কিছু করার নেই। ভালো থাকুন।